চাকরিরত অবস্থায় একজন কলিগ অন্য কলিগের খারাপ দিকগুলোর ব্যাপারে সতর্ক করার নিয়তে বলা যেতে পারে কিনা হ্যাঁ কোনো কলিগের খারাপ দিক আপনি এমন কাউকে বললেন যিনি তার সাথে কাজ করবেন বা করতে যাচ্ছেন বা করছেন যেটা না জানলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন সেই জায়গা থেকে তার কোনো দুর্বল খারাপ দিক তার কাছে প্রকাশ করলেন যে ভাই আপনি তার সাথে কাজ করবেন বা করতে যাচ্ছেন বা করছেন তার মধ্যে কিন্তু এই খারাপ দিক আছে যেটা আপনাকে স্পর্শ করতে পারে এরকম যদি হয় তাহলে আপনি বলতে পারেন সেটা গুণা হবে না কিন্তু তার যেই খারাপ দিকটা থেকে আপনার আসলে কোনো লাভ ক্ষতির ব্যাপার নেই ধরুন তার চারিত্রিক সমস্যা আছে তো এতে আপনার কোনো অসুবিধা যদি না থাকে তাহলে আপনার কাছে কেউ বললে সেটা অবশ্যই কি হবে এবং সেটা নিষিদ্ধ হবে কারণ এখানে আপনার এখানে সংশোধনের ব্যাপার আপনার আত্মরক্ষার ব্যাপার আপনি ক্ষয়ক্ষতি থেকে বাঁচার কোনো ব্যাপার এখানে নেই আর যেহেতু নামাল আমালবীর প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভর করে অতএব আপনার সেরকম কোনো ইনটেনশন বা নিয়ত না থাকার কারণে আপনি এ ধরনের করলে সেটা নিষিদ্ধ হবে এবং নাজায় হবে